এগুলোর তো কিছু নাই। আপনার লাইসেন্স কোথায়? ড্রাগ লাইসেন্স
আচ্ছা, এখানে পাশে আছে।
টানানো আছে?
জি জি আছে।
ভিতরে নাই কপি?
হ্যাঁ।
দেখি একটু। ট্রেড লাইসেন্সটাও নেন। নিয়ে আসেন, নিয়ে আসেন। রাকিব হোসেন কে?
জি, আমাদের স্টাফ আর কি, ফার্মাসিস্ট।
কোথায় সে?
উনি একটু পরে ঢুকবে আর কি।
আপাতত নাই।
না, আপাতত না।
কোনো সময় কোনো ফার্মেসিতেই পাই না আমরা, যখনই যাই হয় বাইরে গেছে, ছুটিতে গেছে, ফার্মাসিস্ট কখনোই পাই না।
আমাদের
ফার্মাসিস্ট ছাড়া তো দোকান চালানো যে ঠিক না তো।
আমাদের আমাদের
উনি হচ্ছেন এক্সপার্ট।
আমাদের ওই বস উনি বস, উনিও ফার্মাসিস্ট।
এখন এগুলো তো আপনি রাখতে পারবেন না, ইম্পোর্টারের কোনো সিল নাই। এই সিলগুলো কারা মেরলো? আপনারা নিজেরা মেরেছেন?
না, বাস ওই সাপ্লাই যারা আছে ওনারা দিয়ে দেয়।
না, সাপ্লায়ার না তো, সাপ্লায়ার তো তথ্য দিয়েছে, এই যে সাপ্লায়ার তো তথ্য দিয়েছে, এই যে সাপ্লায়ার দেয় না এগুলো। এই যে সব একই আপনাদের। স্যার, এই যে সব আপনাদের নিজস্ব স্টিকার, পণ্যের নাম দিয়ে করেছেন, ইম্পোর্টারের কোনো তথ্য নাই, নাম ঠিকানা কিচ্ছু নেই। আপনাদের কার সাথে কথা বলবো?
আপনারা পরে আসেন, পরে আসেন।
এই দেখেন তো এটা মেয়াদ কবে গেছে?
জি জি।
মেয়াদ
মেয়াদ 23 থেকে 36 মাস।
আমার তো সমস্যা না, আপনাদের সমস্যা।
ম্যানেজার সাহেব, এগুলোর ইয়ে কোথায়, এমআরপি কোথায়?
এগুলো তো আসলে একটা ওই এরকম বক্সে দেয়, তো এটার মধ্যে থাকে। এগুলো গেটওয়েল কোম্পানি, আপনার এখানে অনেক 500 বক্স 500।
500 বক্স, কিন্তু একটা কত?
একটা তো আলাদা করে দেওয়া লাগে।
আর কাস্টমার তো আর 500টা কিনবে না একবারে, এতগুলো।
আপনি কত বিক্রি করেন?
হ্যাঁ, এগুলো 5 টাকা করে, 5 টাকা আছে।
এখানে কয়টা থাকে এখানে?
এখানে এগুলোতে তো অনেকগুলো মিলানো আছে, অনেক সাইজ মিলানো।
100টা। সার্জিক্যাল আইটেম আর কি আছে?
আর আছে আপনার এ পাশে উপরে কিছু আছে।
ওগুলো এমআরপি দেওয়া আছে?
জি, এগুলো আমার।
থার্মোমিটার আছে না?
জি
দেখি কোথায়, দেখি এমআরপি দেওয়া আছে না?
জি জি, এই যে আমাদের এখানে আছে।
থাকার কথা। এই যে এরকম থাকতে হবে, কি বলছে বুঝতে পারছেন?
জি
তারপরে যে ব্যান্ডেজগুলো আছে না, ব্যান্ডেজ কোথায় দেখি? এটা না, আরেকটা আছে না গোল। তাহলে আপনাদের যে কসমেটিক্সগুলো আছে একটারও কিন্তু ইম্পোর্টারের সিল নেই, তথ্য নেই, এগুলো বিক্রয় নিষিদ্ধ। কি বলছে বুঝতে পেরেছেন? সকল পণ্য এই যে এখানে আছে এরকম করে থাকতে হবে, বুঝতে পারছেন? ওই যে এখানে যেগুলো রেখেছেন। ঠিক আছে সাইফুর, লিখছেন? এখন এগুলো সব অপসারণ করবেন যেগুলোতে এমআরপি দেওয়া নাই। এইসব এমআরপিতে হবে না কিন্তু।
আপনাদেরকে সতর্ক করে আজকে 10,000 টাকা জরিমানা করা হলো, ঠিক আছে?
এখানে রাখলে সমস্যা নেই।
আর এগুলো সব সরাই ফেলবেন, যেগুলো ইম্পোর্টারের সিল থাকবে শুধু সেগুলো রাখবেন।